নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। তো গত আঠাশে নভেম্বর বৃহস্পতিবার আমি, আমার বোন এবং আমার দিদি, অর্থাৎ আমরা তিন বোন মিলে দীঘাতে গিয়েছিলাম। তো সেই দীঘা ভ্রমণেরই খুব সুন্দর সুন্দর কিছু মুহূর্ত নিয়ে এই ভিডিওতে আসলাম। তো নভেম্বরের মাস শেষের দিকে এখন ঠান্ডা তো বেশ ভালোই পড়ে গেছে। তো ভোরবেলাতে একদম কম্বলের আরাম ছেড়ে দিয়ে আমরা ভোর চার সাড়ে চারটের সময় বেরিয়ে গেলাম। তারপরে হাওড়া স্টেশন পৌঁছে একটু টুকটাক একটু চা বিস্কিট একটুখানি খেয়ে দিয়ে আমাদের জার্নি একদম সময় মানে আমাদের ট্রেন ছিল ছটা পঁয়তাল্লিশে, একদম ছটা পঁয়তাল্লিশে ঠিক ট্রেনটি ছাড়লো। তো তারপরে বেশ আনন্দ করতে করতে তিনজন অনেক দিন পর একসাথে হয়েছি, তো অনেক কথা জমে থাকে, অনেক আনন্দ। সেই আনন্দ মজা করতে করতে আমরা দীঘার দিকে রওনা দিলাম। আর সত্যি বলছি, এই মুহূর্তে আর কারো কোনো বয়সের দিকে আর কোনো মানে হুঁশ নেই, কার কত বয়স হয়েছে কি হয়নি, একদম যেন বাচ্চাটি একদম হয়ে গিয়েছিলাম। আর এত আনন্দ যে আমাদের ভেতরে থাকে না, এই সব একত্রিত হলে বোঝা যায়। আর একদম মানে তিনজন একসাথে, একদম মানে কোনো রকম ভাবনা চিন্তা নেই, তো ছবি তো হবেই, তার সাথে সাথে মেচেদার চপ, হ্যাঁ, তারপর শশা, তারপর আরও কত কি ডিম সেদ্ধ, মানে হাবি জাবি যেগুলো হয়তো বাড়িতে থাকলে কখনো খাওয়াই হয় না, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু ভ্রমণের সময় আমরা মানে খেয়ে থাকি। এই যে দেখুন শশা ছাড়াচ্ছে, এই ছাড়ানোটা শশা ছাড়ানোটা আমার এত ভালো লেগেছে যে আমি ভিডিও করেছি। তো এই সমস্ত আনন্দ করতে করতে আমরা দীঘা পৌঁছে গেলাম। এবং দীঘাতে এই বছর যেটা মানে এই ভ্রমণে যেটা আমাদের সবথেকে বেশি অ্যাট্রাকশন সেটা হচ্ছে জগন্নাথ ধাম। ওই যে দেখুন দেখা যাচ্ছে, স্টেশনে নেমেই কিন্তু জগন্নাথ ধাম দেখা যায়। আমি আঙুল দিয়ে আপনাদের দেখানোরও চেষ্টা করেছি। তো পৌঁছলাম, পৌঁছানোর পরে ওই স্টেশন থেকে টোটো নিয়ে আমরা আমাদের হোটেল সি হকে গিয়ে পৌঁছলাম। এই দেখুন জগন্নাথ ধাম। আর যাওয়ার পথে মানে স্টেশন ক্রস করার পরেই, কিছুটা যাওয়ার পরেই কিন্তু জগন্নাথ ধাম সম্পূর্ণ দেখতে পাওয়া যাচ্ছে এবং ভীষণ সুন্দর। মানে আমরা বিকেলবেলাতে যেদিনকে আমরা পৌঁছলাম মানে বৃহস্পতিবার, তো সেদিনকে বিকেলবেলাতেই আমরা জগন্নাথ ধাম দর্শনে গিয়েছিলাম এবং সত্যি বলছি আমার খুব ভালো লেগেছে। খুব সুন্দর জায়গা এবং বেশ অনেকক্ষণ থাকা থাকার মতো জায়গা এবং শান্তি আছে খুব সুন্দর একটা। এই যে দেখুন পুরো জগন্নাথ ধামের পুরো ছবিটা মোটামুটি এখান থেকে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি, সত্যি খুব সুন্দর। দীঘার সি হক হোটেল অনেক পুরনো একটি প্রপার্টি এবং খুব সুন্দর হোটেল এবং তার এর সবথেকে বড় অ্যাট্রাকশানটা হচ্ছে একদম সমুদ্রের একদমই পাশে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের রুম, মোটামুটি ঠিকই আছে, যেরকম হোটেলের রুম হয়ে থাকে, ভালো রুম, খারাপ কিছুই নয়। এটার মানে এই হোটেলটা নেওয়ার যেটা কারণ, মেন অ্যাট্রাকশান, এই যে ব্যালকনিটা ওপেন করলেই হচ্ছে সমুদ্র, মানে সারাটা দিন সারা রাত আপনার কানেই সমুদ্রের আওয়াজ কিন্তু একদম আসবেই আসবে।
সিহক হোটেলের একদম পাশেই এই সব খাবারের দোকানগুলো আছে। এখানে চা, জলখাবার যেমন পাবেন, তাছাড়া ভাত, মাছ, ডাল, মাংস যা যা বলবেন ওরা রান্না করে দেয়। আমরা হোটেলে পৌঁছলাম, পৌঁছেই ব্যাগটা রেখেই একদম সমুদ্রের ধারে। আর সমুদ্রের কাছে এসে ছবি তুলবো না সেটা তো হতে পারে না। কত রকম যে পোজ তখন এমনি এমনি তৈরি হয়ে যায় তার কোনো ঠিক নেই। এই হচ্ছে আমাদের হোটেল সিহক, আর দেখো সমুদ্র একদম কাছে। এই দেখুন, এই ঘরটি হচ্ছে আমাদের ঘর, আর ঠিক এই যে সমুদ্র। আমি এতবার দীঘা এসেছি সত্যি, মানে সমুদ্রের এত কাছে আমি কোনোদিন থাকিনি, এই ফার্স্ট টাইম। আর এই যে আমার সাথে দুজন এসেছে, যে একজন নাচতে শুরু করে দিয়েছে। হোটেলে ফিরে আমরা স্নান করে একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা এই পাশেরই দোকানটাতে খেতে চলে আসলাম। আমরা আগে থেকেই বলে গিয়েছিলাম যে আমরা লাঞ্চ করব এখানে। তো এখানে না বলে দিলে ওরা রান্না করে দেয়, যা যা আপনারা খেতে চাইবেন একদম রান্না করে দেবেন। তো প্রথম দিনে আমাদের মেনু ছিল ভাত, আলুর ছোকা আর মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে পাতলা মুসুরির ডাল, লেবু, লঙ্কা, পেঁয়াজ এবং ডিমের কষা। আমরা প্রথম দিন ট্রেনে এত উল্টোপাল্টা খেয়েছি যে আমরা একটু হালকাই লাঞ্চ করলাম। হোটেলে ফিরে একটু রেস্ট নিয়ে তৈরি হয়ে বেরিয়ে পড়লাম দীঘার জগন্নাথ ধাম দর্শনের জন্য। সত্যি খুব খুব সুন্দর জায়গা। তো যাই হোক, এই ব্লগটিতে আর সেই ভিডিওটি আর শেয়ার করছি না, আসছি পরের ব্লগে। এখনও অনেক সুন্দর সুন্দর জিনিস শেয়ার করার বাকি আছে, তো আপনারা সবাই সাথে থাকুন। আর এই ভিডিওটিতে যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করে নিতে পারেন। আসছি আবার একটি নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার।